এই যে বিড়ালরা, সোনা বাবু,
এই তো পিয়ার
সোনা বাবু বিড়াল,
বাবু পড়বি পড়বি তুয়া ওই তুয়াটা থেকে ভাই।
পড়বি পড়বি কিভাবে দাঁড়ায় আছে দেখছো? এই এই এই
কে বিয়ার তুই তুয়া
এই, কি হলো এটা?
ধন্যবাদ বিয়ার।
ফুট, তোমার চোখ সাদা, ওয়াও
ওয়াও
অনেক সুন্দর মাশাল্লাহ। দেখি আম্মু, তোমার চোখ কি দেখি? তোমার চোখ ব্রাউন কালার? কই ব্রাউন চোখ দেখি দেখি দেখি, এই তো। পার্সিয়ান বিড়াল পাঁচটা, তিনটা ছেলে, একটা দুইটা মেয়ে। ওই দেখ লাফ মারে কেমনে। ছেড়ে দাও আম্মু, খেলো করা। সারাটা দিন এই জানলার মধ্যে খেলা করবে, খাটের মধ্যে খেলা করবে। খাট দখল করে ফেলেছে, জানলা দখল করে ফেলেছে।
আর পড়বি ভাই তুম্বা।
হ্যাঁ, ওইটা কেমনে লাভ দেয় বান্দরগুলো, কেমনে লাভ দেয়।
হ্যাঁ ওই ওই তো শোনা শোনা তোমার তো তিন, তোমার তো তিন।
চারটা সাদা, একটা হলো জিঞ্জার, এটা হলো জিঞ্জার।
ও চিন্তা, ওর নাম চিন্তা।
জিঞ্জার, ওর নাম জিঞ্জার, ওর নাম
হ্যাঁ ওর নাম টম।
টম, এর নাম অ্যাঞ্জেলা, এর নাম খরগোশ, ওর নাম জিঞ্জার, আর ওর নাম ডগ। তোমার কার্টুনের সবগুলা।
হ্যাঁ ওইখানে থাকতো তিনটা
আর কে থাকতো?
তুতু, তুইটা তুতু আর তুইটা পিয়ার।
হুম
এই তুইটা পিয়ার আর ও ওরা ও ও ও ও মেয়ে, ও মেয়ে, ও ছেলে আর ও চিন্তা,
হুম হুম।
ও চিন্তা।